তুই যদি হইতে গলের মালা চিকন কালা, তুই যদি হইতে গলের মালা, তুই যদি হইতে গলের মালা চিকন কালা, তুই যদি হইতে গলের মালা। আদরে গলে পড়িয়া সস্তে আয়না দরিয়া, আদরে গলে পড়িয়া সস্তে আয়না দরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালা চিকন কালা। তুই যদি হইতে গলের মালা, তুই যদি হইতে গলের মালা চিকন কালা, তুই যদি হইতে গলের মালা। তুই হইলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর বাসিয়া রহিতাম হইয়া শেওলা। তুই হইলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর বাসিয়া রহিতাম হইয়া শেওলা। প্রেম বাতাসের ঢেউ লাগিয়া পুড়া প্রাণ যাইত জুড়াইয়া, প্রেম বাতাসের ঢেউ লাগিয়া পুড়া প্রাণ যাইত জুড়াইয়া, দূর হইত প্রেমাগুনের জ্বালা চিকন কালা। তুই যদি হইতে গলের মালা, তুই যদি হইতে গলের মালা চিকন কালা, তুই যদি হইতে গলের মালা। তোরে জানিয়া পানি আমি হইয়া চাতকিনী, পন্থে চাইয়া হইয়াছি আনতেলা। তোরে জানিয়া পানি আমি হইয়া চাতকিনী, পন্থে চাইয়া হইয়াছি আনতেলা। আমায় লোকে মন্দ কয় তোর প্রেমে কলঙ্ক রয়, আমায় লোকে মন্দ কয় তোর প্রেমে কলঙ্ক রয়, এ দূরবীন তোর প্রেমের পাগেলা চিকন কালা। তুই যদি হইতে গলের মালা, তুই যদি হইতে গলের মালা চিকন কালা, তুই যদি হইতে গলের মালা। আদরে গলে পড়িয়া সস্তে আয়না দরিয়া, আদরে গলে পড়িয়া সস্তে আয়না দরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালা চিকন কালা। তুই যদি হইতে গলের মালা, তুই যদি হইতে গলের মালা চিকন কালা, তুই যদি হইতে গলের মালা।